আরজিকর ঘটনার প্রতিবাদে এবার দেখা গেল এটি একটি সম্পূর্ণ অরাজনৈতিক মিছিল লেখা পোস্টার। সেই মিছিলের পাশে দেখা গেল তৃণমূলের যুব নেতাদের। আজ দুপুরে নলহাটি শহর এলাকার সমস্ত স্কুল কলেজের পড়ুয়া থেকে অভিভাবকরা আরজিকর মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে রাস্তায় নামে। দোষীদের শাস্তির দাবিতে তারা বিচার চাইতে কেন অরাজনৈতিক মিছিল বলে উল্লেখ করতে হলো, তাই নিয়ে উঠছে প্রশ্ন। সরকার না, সমাজ পরিবর্তন করার জন্য আন্দোলন, বললেন সাংসদ শতাব্দী রায়।
সবাই শাস্তি চাইছে। আলটিমেটলি সবাই, এমন পৃথিবীতে কোনো মানুষ নেই যে এই ঘটনাকে সমর্থন করবে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে এই ঘটনাকে ঠিক বলবে। সুতরাং সবার আলটিমেটলি টার্গেট হচ্ছে শাস্তি, এবং এই শাস্তি হোক, ফাঁসি হোক, এই অবধি সবাই চাইছে। সুতরাং সেই চাওয়াটা প্রত্যেকে প্রত্যেকের মতন করে চাইছে, যত তাড়াতাড়ি হয় সেটাই সবার কাম্য।
এত আন্দোলন, এগুলো কি বিরোধীদের কি?
এটা তো সরকার বদলানো না, সমাজ বদলানোর আন্দোলন। সমাজকে বদলানো দরকার, সেটাই সবার চায়। সবাই যারা এত একটা সাংঘাতিক ঘটনা, এত একটা নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে যে মানুষগুলো, তাদের শাস্তির দাবিতে।
বলছি।